শোনা, শোনানো, শুনলো, এগুলি সব তালিবস্য। তালিবস্যটাকে আমরা মনে রাখব যে আমাদের কান দিয়ে আমরা যখন শুনছি, এটাকে শ্রুতি বলে, তালিবস্য। তালিবস্য এইখান দিয়ে শোনা, শোনানো, শুনবো, শুনলো ইত্যাদি হবে। নমস্কার, বানান ঠাকুমা আবার এসছে সময় আপডেটসের হাত ধরে। বানান ঠাকুমার ভিডিওগুলি বেশি বড় করতে পারছে না, তাই ছোট ছোট করেই তোমাদের যাতে মাথায় থাকে সেগুলি তোমরা শুনে নাও, বা কোনো দরকার থাকলে আমাকে জানিও, সময় আপডেটসকে জানিও। আমরা ক্রিয়াপদের নিয়ে একটু কাজ করেছি, হলো, গেল ইত্যাদি, কিন্তু আমাদের একটা জায়গায় দরকার সে বানানো, সে বানালো, তাকে শেখানো হলো, সে তাকে মানানো হলো, মানানো হলো মানে তাকে রাজি করানো হলো, তাকে দিয়ে সত্যি কথা বলানো হলো। এই যে নয় ন উচ্চে বলানো, শেখানো, করানো, এগুলি বলছি, এগুলি সব নয় ওকার, দন্ত নয় ওকার, মূর্ধন্য ন কোনো ক্রিয়াপদে নেই। এইটা মনে রাখবে। ক্রিয়াপদ লিখতে গেলে মাথায় রাখবে কোনো তোমার মূর্ধন্য ন ব্যবহার হয় না। আর শোনা, শোনানো, শুনলো, এগুলি সব তালিবস্য। তালিবস্যটাকে আমরা মনে রাখব যে আমাদের কান দিয়ে আমরা যখন শুনছি, এটাকে শ্রুতি বলে, তালিবস্য। তালিবস্য এইখান দিয়ে শোনা, শোনানো, শুনবো, শুনলো ইত্যাদি হবে। এখন তালিবস্য দিয়ে আরেকটা আছে, যেটা ধরো আমি বলছি আমি শুয়েছি, সে তুমি শুয়েছ, তুই শুয়েছিস, সে শুয়েছে, সে শুচ্ছে, মানে সে কাজটা করছে। মা শিশুটিকে খাটে শোয়ালেন, এই নটায় কিন্তু ওকার নেই। মা কাজটা করলেন, এটা কিন্তু ওকার নেই। তাহলে বলানো, করানো, যাওয়ানো, মানানো, এগুলিতে নয় ওকার আছে, আর অন্যগুলিতে নেই। তিনি হলেন আমার জ্যাঠামশাই, এই হলেনে হয় ওকার নেই, হ লয়কা দন্ত ন। বারবার বলছি যে আমাদের এই ব্যাকরণের ক্রিয়াপদে তালিবস্য ব্যবহার হচ্ছে, দন্তন্য ব্যবহার হচ্ছে, কিন্তু মূর্ধন্য ন বা মূর্ধন্য স ব্যবহার হচ্ছে না। আরেকটা জিনিস বলে রাখি যে দাঁড়ানো, এইটায় চন্দ্রবিন্দু দেবে, আর পৌঁছে গেলাম, পৌঁছেতে চন্দ্রবিন্দু দেবে। আর দৌড় আর পৌঁছানো, এই দুটোতে ঔকার আছে, ক্রিয়াপদে আর কোনো ঔকার দিয়ে শব্দ নেই। আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, নতুন ক্লাস সবার, খুব আনন্দ করে পড়াশোনা করো। খুব গরম আসছে, জল খাবে কিন্তু খুব, কেমন? সময় আপডেটসকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।